হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা ফেসবুক আইডি ডিলিট করবেন। অনেকে আছেন যারা অতিরিক্ত ফেসবুক আইডি খোলেন কিন্তু ডিলিট করতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা ফেসবুক আইডি ডিলিট করবেন। তো আপনি যে আইডিটা ডিলিট করতে চাচ্ছেন সেই আইডিটা ফেসবুকে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর এখানে থ্রি ডট আইকন পাবেন, সেখানে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে টাচ করে সেটিংস অপশনে টাচ করবেন। তারপর এখানে দেখতে পারবেন see more in account center, এখানে একটা টাচ করবেন। তারপরে নিচে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলস আপনারা এখানে একটা টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন ডিঅ্যাক্টিভেশন ডিলিশন, তো এখানে আবার টাচ করে দেবেন। তো আমি এখানে একটা টাচ করলাম। তারপরে এখানে ফেসবুক প্রোফাইলে একটা টাচ করে দেবেন। তো এখান থেকে আমি ফেসবুক প্রোফাইলে একটা টাচ করব। টাচ করার পর এখানে দেখতে পারবেন দুটো অপশন রয়েছে। তো আপনারা নিচে যে অপশন দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, তো আপনারা এখানে একটা টাচ করে কন্টিনিউ অপশনে একটা টাচ করে দেবেন। তো তো কন্টিনিউ অপশনে টাচ করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে আবার কন্টিনিউ অপশন দেখতে পারবেন। তো আপনারা কন্টিনিউ অপশনে আবার টাচ করে দেবেন। তো কন্টিনিউ অপশন টাচ করে দেওয়ার পরে এখানে কিন্তু চার পাঁচটা অপশন আসবে। তো আপনারা এখানে যে কোনো একটা অপশন দিয়ে আপনারা আবার কন্টিনিউ অপশনে টাচ করবেন। তো টাচ করার পরে আবার কন্টিনিউ করবেন। তো আমি এখান থেকে আবার কন্টিনিউ অপশনে টাচ করব। তারপর একটু আবার নিচে আসবেন, এখানে কিন্তু সব ইনফরমেশন দেখতে পারবেন কি কি ডিলিট হচ্ছে। তো আপনারা এখান থেকে আবার কন্টিনিউ অপশনে টাচ করবেন। তো কন্টিনিউ অপশনে টাচ করার পর এখানে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা চাবে। তো আপনারা অবশ্যই এখানে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট। তো আপনারা যদি ডিলিট অ্যাকাউন্টে টাচ করেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুক আইডিটা তিরিশ দিনের মধ্যে কিন্তু ফেসবুক আইডিটা ডিলিট হয়ে যাবে।